চালু হয়নি এখনো, তবুও নাগরিক পঞ্জির ভয়ে আত্মহত্যা। রিজেন্ট পার্কে বৃদ্ধের রহস্য মৃত্যুতে পরিবারের অভিযোগ এমনটাই। রবিবার ঘর থেকে উদ্ধার হয় দিলীপ কুমার সাহা নামে এক ব্যক্তির ঝুলন্ত দেহ। পরিবারের সদস্যরা জানাচ্ছেন, দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। রাজ্যে এনআরসি বা সিএএ চালু হলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এই আতঙ্কই তাড়া করে বেড়াচ্ছিল বৃদ্ধকে। অনুমান করা হচ্ছে সেই ভয় থেকেই আত্মহত্যার সিদ্ধান্ত।
রিজেন্ট পার্কের আনন্দপল্লীর যে বাড়িতে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই বাড়িতে আজ সকালবেলা রবিবার সকালে দিলীপ সাহা বছর ষাটের ওই বৃদ্ধের ঝুলন্ত দেহ উদ্ধার করেছেন পুলিশ আধিকারিকরা। পরিবারের সদস্যরা জানাচ্ছেন যে যবে থেকে এনআরসি বা সিএএ সংক্রান্ত বিষয় তার কানে এসেছে, তবে থেকেই তিনি আতঙ্কের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন। পরিবারের সদস্যদের সেই আতঙ্কের কথা তিনি ব্যক্তও করেছিলেন।
আমরা সব আমরা তো মিক ভালো সংসার আমার। তার ওই এনআরসি পেপারে পড়তো, খবর দেখতো, ওই এনআরসি এনআরসি করে করেই ব্যাস তার ওটাই তার মাথার মধ্যে ওটাই আছে যে আমাকে তাহলে ওইখানে কারাগারে রাখবে, নাহলে বাংলাদেশে পাঠিয়ে যাবে দেবে। তার এই শুধু ছিল। আমার মতো না এরকম হয়, তারা সব বুঝে শুনেই তো করবে, তারা যেন আমার মতো এরকম না হয়। আমি আর কিছু বলতে পারছি না গো।
জানা গেছে, উনিশশো বাহাত্তর সালে ছয় দিদি ও বাবা মায়ের সঙ্গে ভারতে এসেছিলেন দিলীপবাবু। তারপর থেকে এত বছর ধরে এখানেই বসবাস করছেন। আধার, ভোটার কার্ড সমস্ত এদেশের। সম্প্রতি এনআরসি বা সিএএ নিয়ে চর্চা উঠতেই আতঙ্কিত হয়ে পড়েন তিনি বলেই দাবি পরিবারের সদস্যদের।
আমরা বাহাত্তরে এসেছি।
বাহাত্তরে কতজন মিলে এসেছিলেন এখানে?
আমার ফ্যামিলি, আমার মা, বাবা, দিদি, ওই ছোট্ট এই ছোট্ট ভাই, তার ছোট আমি, আমার ছোট আর কি ভাই, তারপরে আমি।
আচ্ছা আচ্ছা।
ঘটনা নিয়ে সুর সপ্তমে তুলেছে শাসক শিবির। কেন্দ্রীয় সরকার মানুষকে শান্তিতে থাকতে দিচ্ছে না বলেই অভিযোগ করছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস।
সরকার মানুষকে শান্তিতে থাকতে দেবেন না। তারা যেভাবে মানুষের প্রাণ কাটছেন, যেভাবে এই সিআইআর এসআইআর এর নাম করে যেভাবে ওনারা আজকে এতগুলো মানুষকে আতঙ্কে রেখেছেন, এটা মনে হচ্ছে আরও মানুষের প্রাণ যাবে। ইনস্টিটিউশনাল ডেলিভারি এই পশ্চিমবাংলায় চালু হলো মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে। তার আগে তো কত ছিল? পঞ্চান্ন ছাপ্পান্ন পার্সেন্ট, আজকে নাইনটি নাইন পার্সেন্ট নিয়ে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে যেই মানুষগুলো বাড়িতে হয়েছিল তাদের সার্টিফিকেট কোথায়? এরা বাংলার মানুষকে ভাতে মারবে, জানে মারবে, জল ছেড়ে মারবে। এদের কাজই হচ্ছে বাংলাকে শেষ করা। কিন্তু উপরে ভগবান আছেন, নিচে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, বাংলাকে শেষ করা অত সহজ হবে না।
কেন্দ্র সরকারকে বলবো যে তারা প্রচারটা যেন এমনভাবে করছেন যে সাধারণ মানুষও প্যানিক হয়ে যাচ্ছে এটার জন্য। এটাকে কেন্দ্রীয় সরকারকেই জবাবটা দিতে হবে।
অন্যদিকে বিষয়টি নিয়ে রাজনীতি করা হচ্ছে বলেই দাবি বিজেপির।
ভদ্রলোক মানে যে সময়ের মধ্যে আসার কথা তার অনেক আগে এসছেন। তার পরিবারের মানে যার তারা তার যারা গুরুজন, তার যারা পূর্বসূরি, তারা ওই বাড়িতেই বসবাস করতেন দীর্ঘদিন। এটা একটা মানসিক অবসাদ থেকে হয়ে থাকতে পারে, এক কালটা সাজানো হতে পারে, নাও হতে পারে, কিন্তু যারা এটা নিয়ে রাজনীতি করতে চাইছেন তারা কিন্তু যে কাজটা করছেন সেটা অত্যন্ত ভয়ঙ্কর, মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছেন।
এ নিয়ে একযোগে কেন্দ্রীয় সরকারকে নিশানা করেছে বাম কংগ্রেসও।
এনআরসির নাম করে আসামের মানুষকে কার্যত আতঙ্কজনক করা হয়েছে, সন্দেহজনক করে তোলা হয়েছে, দেশের বাইরে পাঠাবার ব্যবস্থা করা হয়েছে, নাগরিকত্ব তাকে কোশ্চেনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আমাদের দেশেও তাই হচ্ছে। বিশেষ করে গরিব মানুষ, তার কাছে কাগজ কম, তারপর এই কাগজ চলবে না, ওই কাগজ চাই, সেই কাগজ চলবে না, বাবার কাগজ চাই, বাবার কাগজ চলবে না, ঠাকুরদার কাগজ চাই। প্রধানমন্ত্রীর নিজের সার্টিফিকেট নেই, মুখ্যমন্ত্রীর নিজের সার্টিফিকেট নেই, আর দুনিয়ার সার্টিফিকেট খুঁজে বেড়াচ্ছে। আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে।
ভারতীয় জনতা পার্টি সিএএ এবং এনআরসি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন সেই সব অঞ্চলেও, সেই সব মানুষদের উপরেও যাদের ভারতীয় জনতা পার্টি মনে করছে তাদের সমর্থক যে বা সাপোর্ট বেসের অংশ নয়।
অসমে এক দফা এনআরসির কাজ হয়েছিল, প্রকাশিত হয়েছিল খসড়া তালিকাও, যদিও পরে তা স্থগিত রাখা হয়। কিন্তু সেই আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে বাংলাকে, আর তাতেই অনুঘটকের মতো কাজ করেছে এই নিয়ে রাজনৈতিক নেতাদের তরজা। নাগরিকত্ব হারানোর ভয় পাচ্ছেন অনেকে। তবে ঠিক কী কারণে আত্মঘাতী হলেন ওই বৃদ্ধ, পুলিশের তদন্তে উদ্ঘাটিত হবে সত্যটা। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা ও রাজেশ খানের রিপোর্ট, calcutta news.